সাড়ে তিন যুগ পর রাজশাহী বিশ্ববিদ্যালয়ে রাকসু নির্বাচন ঘিরে জমে উঠেছে ভোটের লড়াই। ১৬ই অক্টোবর অনুষ্ঠিত হতে যাওয়া নির্বাচনে বিভিন্ন প্যানেল ও স্বতন্ত্র প্রার্থীরা একের পর এক ইশতেহার প্রতিশ্রুতির জোয়ার বইয়ে দিচ্ছেন। কেউ দিচ্ছেন আবাসিক মাস্টার প্ল্যান, কেউ বা মেডিকেল সেন্টার সম্প্রসারণ, নতুন হল নির্মাণ, চাকরির সুযোগ, আবার কেউ বলছেন রাকসু সভাপতি ও উপাচার্য নির্বাচনে সরাসরি ভোটের দাবি। তবে এসব প্রতিশ্রুতি কতটা বাস্তবসম্মত তা নিয়ে প্রশ্ন তুলছেন শিক্ষার্থীরা ও বিশ্লেষকরা। রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক ডক্টর সুলতান মাহমুদ বলেন, রাকসুর ক্ষমতা মূলত সাংস্কৃতিক ও সহশিক্ষামূলক কর্মকাণ্ডে সীমাবদ্ধ, অবকাঠামোগত পরিবর্তনের এখতিয়ার নেই। কিন্তু ইশতেহারগুলো যেন জাতীয় নির্বাচনের কল্পনা প্রসূত ইশতেহারে পরিণত হয়েছে। শিক্ষার্থীদের অনেকেই বলছেন, এসব আসলে ভোট টানার কৌশল, প্রকৃত সমস্যা সমাধানের পথ নয়। জনপ্রিয়তা বাড়াতে দেওয়া এসব আকাশকুসুম প্রতিশ্রুতি শেষ পর্যন্ত শিক্ষার্থীদের প্রত্যাশার সাথে বাস্তবতার সংঘর্ষ ডেকে আনতে পারে। Desk report, Ajbarta.